আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। মূলত অনেক দিন পরে তোমাদের সাথে সাক্ষাৎ করার জন্যই লাইভে আসলাম। অনেকদিন লাইভে আসা হয়নি, তোমরা সেরকম চাহিদা দেখাও না, এই জন্য কোনো বিষয় নিয়েও আমি লাইভে আসতে পারি না। আর বিশেষ ব্যক্তিগত কারণেও আমি নিয়মিত কন্টেন্ট দিতে পারছি না, এই জন্য দুঃখিত। আশা করি সামনে থেকে নিয়মিত কন্টেন্ট দেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 6, 7, 8, 9, 10 এবং এসএসসি পরীক্ষা 2026 যারা আছো, তোমাদের অ্যাকচুয়ালি কোন সাবজেক্ট কোন বিষয় গুরুত্বপূর্ণ সেগুলো তোমরা অবশ্যই বলবা, আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো তোমরা যারা আমার সাথে আছো দ্রুত কমেন্টস করে জানাও যে কারা কারা সাথে আছো, আর আমার সব কিছু ঠিক আছে নাকি আমাকে বলো। আমি অ্যাকচুয়ালি দেখি যে আমার সব কিছু ঠিকঠাক আছে কি না। যদি থাকে তাহলে অবশ্যই আমরা পরবর্তী কথায় চলে যেতে পারি। দয়া করে তোমরা কমেন্টস করো, হ্যাঁ, যে যা সাথে আছো দয়া করে কমেন্টস করবা।
থাকে তাহলে অবশ্যই আমরা পরবর্তী কথায় চলে যেতে পারি।
হ্যাঁ, মনে হচ্ছে ঠিক আছে। হ্যাঁ, তাহলে তোমরা কমেন্টস করলেই অন্তত চলে যেতে পারবো উত্তরে, ঠিক আছে? দ্রুত আমাকে কমেন্টস করে জানাও, হ্যাঁ, দ্রুত কমেন্টস করে জানাও। হ্যাঁ, নতুন বছরে এমন সম্ভবত সকল বই এখনও পাওনি, তোমাদের বইটা আসলে জরুরি। তবে তোমরা যে বইগুলো তোমরা পাওনি সেই বইগুলো তোমাদের অবশ্যই নেটে দিয়েছে, মানে এনসিটিবি কর্তৃক সেই বইগুলো ওয়েবসাইটে দিয়েছে, ওখান থেকে তোমাদেরকে ডাউনলোড করে নিতে হবে এবং নিয়ে তোমরা পড়তে পারবা মোবাইল অথবা কম্পিউটার দিয়ে। তোমাদের এই সুযোগটা দেওয়া হয়েছে। এখন এবারে জানো তোমরা যে নতুন বছর, নতুন হঠাৎ করে সিলেবাস চেঞ্জ হয়েছে, যার জন্য দ্রুত সময়ের মধ্যে তোমাদের এই বইগুলো ছাপিয়ে তোমাদের হাতে পৌঁছানো সম্ভব হয়নি। তবে আস্তে আস্তে সব কিছু আসছে, তোমাদেরকে এই বইগুলো আস্তে আস্তে দেওয়া হবে। তবে বেশিরভাগ গণিত বই চলে এসছে। হ্যাঁ, তোমরা আমাকে কমেন্টস করে বলবা দ্রুত যে আসলে কোন বিষয় মানে বিষয়ের গণিতের কোন অধ্যায়গুলো তোমাদের জরুরি প্রয়োজন এবং পর্যায়ক্রমে প্রয়োজন কি কেমন প্রয়োজন সেগুলো অবশ্যই বলবা। তোমরা অনেকে আমার সাথে আসো, তোমরা দ্রুত কমেন্টস করে একটু দয়া করে কমেন্টস করে আমাকে বলো যে অ্যাকচুয়ালি তোমাদের কি প্রয়োজন, কোন বিষয়ে প্রয়োজন, হ্যাঁ এগুলো দয়া করে আমাকে বলবা, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে তোমাদের কি প্রয়োজন, ঠিক আছে? আর যদি কোনো প্রয়োজন না হয় সেটাও বলবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বর্তমানে স্কুলে খেলাধুলা চলছে এবং এই খেলাধুলার পাশাপাশি তোমরা নিজেদের মতো করে অবশ্যই বাড়িতে পড়ে নিবা। এই সুযোগে, মানে এখনও তো বই দেয়নি তাই না, এই সুযোগে যারা বাড়িতে পড়ে এগিয়ে যাচ্ছ ক্লাস থেকে, তারাই কিন্তু একসময় রেজাল্ট ভালো করবা। হ্যাঁ, কেননা এখন তো সবাই লেখাপড়ার মধ্যে নেই, কেননা বই পায়নি, অনেকে আছে বই পায়নি, তারা লেখাপড়ার মধ্যে নেই, আর ক্লাস ভালো হচ্ছে না, বই না থাকলে যা হয় ক্লাস ভালো হচ্ছে না, যার জন্য তারা লেখাপড়াও করছে না। এই সুযোগে যারা অনলাইন থেকে, আমি একটু পরে দেখাবো যে কিভাবে অ্যাকচুয়ালি অনলাইন থেকে বইগুলো তোমরা ডাউনলোড করতে পারো এবং সেগুলো দেখতে পারো। আসলে এই বইগুলো কিন্তু খুবই সোজা, হ্যাঁ, বের করা, ডাউনলোড করা, তোমরা ইচ্ছে করলেই। আর তোমরা জানো যে তো সারা বাংলাদেশে তোমাদের রোল নম্বর 1, 2, 3 এদেরকে ট্যাব দেওয়া হয়েছে। আচ্ছা, ট্যাবগুলো দেওয়া হয়েছে এটা নিশ্চয়ই এর কোনো কারণ আছে, তোমাদের উপকারের জন্য দেওয়া হয়েছে। এই ট্যাব যাদের আছে তারা তো ট্যাবে সুন্দর করে এগুলো করতে পারো। আমার যেমন আমার কম্পিউটারই আছে ট্যাবের মতো, এটা ট্যাব ব্যবহার করা যায়, মোবাইল ব্যবহার করা যায়, কম্পিউটার ব্যবহার করা যায়, এগুলো আছে। আমি যখন যেটা প্রয়োজন সেটা ব্যবহার করি। তো তোমরাও এটা করতে পারো। এখন কোথায় থেকে ডাউনলোড করে এই বই ডাউনলোড করে তোমরা দেখতে পারো, আমি সেটা যে কোনো বই ডাউনলোড করতে পারো, সেটা আমি দেখাবো একটু পরে। তবে আপাতত আমাকে তোমরা একটু বলো, হ্যাঁ, কমেন্টস করে বলো যে কি কি বই তোমাদের প্রয়োজন, তাহলে সেই বইগুলো আমি কি করব, তোমাদের লিঙ্ক দিতে পারি, হ্যাঁ, লিঙ্ক দিতে পারি সেই বইগুলো। আচ্ছা, এখন আপাতত আমি যেহেতু তোমরা কমেন্টস কেউ করছো না, সেক্ষেত্রে আমি চলে যেতে পারি যে কিভাবে বই ডাউনলোড করবা সেটা দেখানোর জন্য। ওকে, আচ্ছা আমি চলে যাচ্ছি, খেয়াল করে দেখো যে এখানে প্রথমে যে কোনো তোমরা একটা ব্রাউজারে যাবা, যে কোনো ব্রাউজারে গিয়ে সেই ব্রাউজারে লিখবা NCTB। দেখো N, যেটা বাংলায় আছে আমি ইংরেজি করে নিই, NCTB, NCTB চলে আসছে। হ্যাঁ, এবারে NCTB লিখে এখানে তুমি আর কোনো কিছুর দরকার নেই, ক্লিক করবা।
হ্যালো হ্যালো, আচ্ছা আমার এটা চার্জ ফুরিয়ে গেছে, হ্যাঁ এই জন্য ভয়েস শোনা যাচ্ছিল না, চার্জ ফুরিয়ে গেছে। আমি একটু চার্জ দেওয়ার ব্যবস্থা করি, একটু ওয়েট, হ্যাঁ চার্জ দেওয়ার ব্যবস্থা করি।
আচ্ছা, আমার চার্জ ফুরিয়ে গেছে, হ্যাঁ এই জন্য ভয়।
চার্জ দেওয়ার ব্যবস্থা করে এখন হবে, হ্যাঁ খুলবে, একটু ওয়েট করতে হবে। আমি এটা টের পাইনি যে আমার এটা চার্জ ফুরিয়ে গেছে। চার্জ দেওয়ার ব্যবস্থা করে তারপরে যদি কথা বলি শোনা যাবে ইনশাল্লাহ। ওকে, একটু ওয়েট। হ্যাঁ এবার নিচেই আমি রেখে দিলাম। এখানে কেমন শোনা যাবে আমি ঠিক জানি না, একটু দূরে হলো, হ্যাঁ দূরে হলো। এখন আমি দেখবো যে এই দূর অবস্থায় কি করে শোনা যায় সাউন্ডটা। হ্যালো
হ্যাঁ, এবার নিচেই আমি রেখে দিলাম। এখানে কেমন শোনা যাবে আমি ঠিক জানি না, একটু দূরে হলো, হ্যাঁ দূরে হলো।
হ্যালো হ্যালো
এখন আমি দেখবো যে এই দূর অবস্থায় করে শোনা যায় সাউন্ডটা।
হ্যালো,
এবার নিচে আমি রেখে দিলাম। এখানে কেমন শোনা যাবে আমি ঠিক জানি না, একটু দূরে হলো, হ্যাঁ দূরে হলো।
হ্যালো।
এখন আমি দেখবো যে এই দূর অবস্থায় করে এবার নিচে আমি রেখে দিলাম।
আচ্ছা একটু দূরেই হচ্ছে, দূরে ভালো শোনা যাচ্ছে না। আচ্ছা না যাক, তারপরে এখানেই রাখি। একটা কাজ করলে মনে হয়। হ্যাঁ জেনিত, আসো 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 আসো, আমার মেয়ে জেনিত। আচ্ছা এখানে যদি এইভাবে রাখি তাহলে আমার মনে হয় কাছে হলে শোনা যাবে। জেনিত, জেনিত, থাক, এভাবেই থাক, যা শোনা যায় সেই ভালো। আমি একটু সাউন্ডটা বাড়িয়ে দিই, বাড়িয়ে দিয়ে দিলে যা শোনা যাবে ইনশাল্লাহ চলার মতো হবে আর কি। যেহেতু বিভাগ হয়েছে, আমি একটু সাউন্ড বাড়িয়ে দিই, হ্যাঁ একটু সাউন্ড বাড়িয়ে দিই। ওকে, ঠিক আছে। আমি এটা একটু হাতে ধরেই বলি। এখানে কনফার্ম রিমুভ আছে, কি রিমুভ করতে বলছে আমি জানি না। আচ্ছা যাই হোক, এটা এইগুলো আসছে কেন? ওকে ঠিক আছে। এবারে আমরা যেটা বলতেছিলাম কি যেন, একটু লেখালেখি করব। এই যে এখানে এসছি, একটু লেখালেখি করব। হ্যাঁ, এই লেখালেখিতে দেখি আমার কথা কি শোনা যায়, একটু দয়া করে আমাকে বলতে হবে। হ্যাঁ, আমার কথা কি শোনা যায় নাকি? হুম, শোনা যায়। আচ্ছা, আমি বলি এখানে যে আমার ষষ্ঠ থেকে খেয়াল করতে হবে, ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত, হ্যাঁ দশম শ্রেণী পর্যন্ত, দশম শ্রেণী পর্যন্ত যে কোনো ক্লাসের আমি ভিডিও ক্লাস আমার ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। এটি হচ্ছে Zenith Math Study, হ্যাঁ এখানে দিয়ে থাকি। আর বিশেষ করে তোমাদের চাহিদা মতো দেওয়া হয়, তোমরা যে কন্টেন্টটা তোমাদের প্রয়োজন সেই কন্টেন্টটাই আমি তোমাদেরকে এই দিয়ে থাকি এটি। আচ্ছা, একজন কমেন্টস করেছে, স্যার আপনি কি ক্লাস 7-এর চ্যাপ্টার 8-এর কোনো ভিডিও দিতে পারবেন? অবশ্যই পারবো। কে করেছে? মারজানা নাকি মারজানা, হ্যাঁ মারজানা রোজা। হ্যাঁ রোজা অবশ্যই দিতে পারবো ক্লাস 7-এর। তুমি যেটা কোন অধ্যায় বলেছো ক্লাস 7-এর চ্যাপ্টার 8, হ্যাঁ ওকে চ্যাপ্টার 8 অবশ্যই দেবো, ওইটা থাকবা, কয়েকদিনের ভিতরে পেয়ে যাবা, ঠিক আছে। রোজা, রোজা তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য। আচ্ছা, এখন আমি বলি যে এই যে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত যে কোনো ভিডিও আমি দিয়ে থাকি। আরও বলি যে এই ষষ্ঠ থেকে দশম শ্রেণীর আমার অনলাইন ব্যাচ আছে, তোমাদেরকে বলি অনলাইন ব্যাচ আছে। এই অনলাইন ব্যাচে প্রতি ব্যাচে আমরা প্রতি ব্যাচে 10 জনের বেশি নেই না। এই 10 জন করে এক ব্যাচে 10 জন করে যখন হয়ে যায় তখন আমরা সেটা শুরু করে দেই ব্যাচটা, আর পড়ানো শুরু করি। 10 জনের বেশি হলে আবার গ্যাঞ্জাম হয়ে যায়, এই জন্য 10 জনের বেশি প্রতি ব্যাচে আমরা নেই না এটা। আর হচ্ছে এই 10 জনের থেকে টাকা নেওয়া হয় খুবই সীমিত, এবং যদি মেধাবী শিক্ষার্থী হয় তাদের থেকে আরও বিবেচনা করা হয়। আর এটা টাকাটা হচ্ছে প্রতি মাসে, হ্যাঁ প্রতি মাসের অগ্রিম নিয়ে নেওয়া হয়।
তারপরে শুরু করা হয়। এই তো তোমরা যারা এই পড়তে ইচ্ছুক মান্থলি, তারা আমার সাথে যোগাযোগ করবা। আমার যোগাযোগ করার আমি বলি, যোগাযোগ করার হোয়াটসঅ্যাপ নম্বর, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরিও যোগাযোগ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01710, তারপর 628181। এই নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারো এবং তোমরা কি হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপ করলে ভালো হয়। এটা আরেকটা কথা বলি, এই যে যেটা বললাম এটা আরেকটা কথা বলি হচ্ছে প্রাইভেট, একদম ব্যক্তিগত। হ্যাঁ, প্রাইভেট আমি এখানে একটু লাল কালি নিয়ে নিই। প্রাইভেট আমি পড়াই একদম ব্যক্তিগতভাবে প্রাইভেট পড়ানো হয়। সেটা হচ্ছে ষষ্ঠ শ্রেণী অথবা ষষ্ঠ আরও নিচের শ্রেণীও হয়, তৃতীয় শ্রেণী থেকে। হ্যাঁ, তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী এবং এসএসসি 2025 এই ব্যাচদেরকে প্রাইভেট পড়ানো হয় একদম ব্যক্তিগতভাবে একা একা, সেটা জুমের মাধ্যমে। অবশ্যই মনে রাখবা যে জুম এর মাধ্যমে পড়ানো হয়। আর বুঝতে পারছো যে বোর্ড এবং এইভাবে তো সমস্যা হওয়ার কথা না এইভাবে পড়ালে, সুতরাং এগুলো আমি করতে পারি। আমার সাথে রোজা বলেছে ওকে thanks, okay thanks রোজা, তুমি কমেন্টস করার জন্য। ঠিক আছে, এখন এইভাবে তোমরা আমার কাছে প্রাইভেট পড়তে পারো যদি ইচ্ছে করো, এবং খুবই অল্প টাকা, খুবই অল্প টাকা যোগাযোগ করতে পারো। কত অল্প টাকা কত, যেহেতু আমাদের নিয়ম আছে 10 জনের বেশি বাইরের স্টুডেন্ট পড়ানো যাবে না, সেজন্য আমি 10 জন করেই প্রতি ব্যাচে নেই এবং এই প্রতি ব্যাচের 10 জন করে খুব সুন্দর করে পড়ানো হয়। আমার রেগুলার ব্যাচ এভাবে করা হয়। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, তোমাদের যাদের প্রয়োজন আছে তোমরা অবশ্যই যোগাযোগ করবা, তাহলে বুঝতে পারবে বিষয়টা। আর যদি তোমাদের ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকে সেগুলো আমাকে বলতে পারো। কোনো কথা কি আছে নাকি তোমাদের ব্যক্তিগত? আমি একটু ওয়েট করছি তোমাদের কথাগুলো শোনার জন্য। অ্যাকচুয়ালি এই মুহূর্তে অনেকেই আমার সাথে আছেও, তোমরা ইচ্ছে করলে আমাকে তোমাদের ব্যক্তিগত কথা বলতে পারো, আমি যোগাযোগ করব। আর আমি তোমাদেরকে একটা সুন্দর একটা বিষয় দেখাই ততক্ষণ, যতক্ষণ তোমরা প্রশ্ন করবে না ততক্ষণ। সেই বিষয়টা হচ্ছে আমি একটু বলি তোমাদের, হ্যাঁ, সেটা হচ্ছে আমি এখানে আমার চ্যানেলে, যেমন আমার জেনিথ ম্যাথ স্টাডি ইউটিউব চ্যানেলে গেলে তোমরা সুন্দর সুন্দর এমসিকিউ করতে পারবা, পড়তে পারবা, এবং এমসিকিউগুলো কীভাবে পড়তে পারবা সেগুলো একটা দেখাই। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খেয়াল করে দেখো। প্রথমে এখানে লাগবা ইউটিউবে যাওয়া, হ্যাঁ ইউটিউবে যাওয়া, ইউটিউবে গেলে সরাসরি ইউটিউবে যাওয়ার পরে এখানে লিখবা, এই জায়গাটায় লিখবা জেনিথ ম্যাথ স্টাডি। আমি লিখলাম।